প্রত্যেকটা কাজ সুন্নাহ মোতাবেক করি। কোনো দাঁড়িয়ালা সুন্নাহ মোতাবেক লোক যদি আমাকে বিয়ে করতে চায় আমি রাজি আছি। আমি টাকা পয়সা চাই না, আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার বিয়ের পরেও পর্দা করা যায় সুন্নাত।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নাই, খুব কষ্ট।
নাম কি আপনার?
খাদিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম খাদিজা। আবার দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দর। বয়স কত আপনার?
18।
লম্বা কতটুকু আছেন? লম্বা কখনো মাপেন নাই?
না,
আচ্ছা, মাশাআল্লাহ ভালোই লম্বা আছেন। তো বিয়ে শাদীর জন্য একদম পারফেক্ট বয়স নাকি? বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
বিয়ে শাদি করব,
কেমন মানুষ পেলে করবেন?
যেমনই হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে।
তো আপনি কি কাজ করেন বর্তমানে?
আমি আগে সেলাই মেশিনের কাজ করতাম অন্যের বাড়ি, এখন আর করি না।
আচ্ছা, এখন করেন না, তো কেন করেন না?
কেন করি না, মেশিন নাই বলে।
আচ্ছা, সংসার কে চালায়?
মা অসুস্থ মানুষ, একদিন কাজে গেলে দুই দিন যেতে পারে না, খুব কষ্ট।
বাবা নাই?
বাবাটা বিয়ে করে চলে গেছে।
পড়াশোনা কি পর্যন্ত করছেন?
বাবা যখন ছিল তখন 5 পর্যন্ত পড়ালেখা করছিলাম।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ ভালোই তো পর্দা টর্দা করে আসছেন। তো নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
আচ্ছা ভালো। তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
এই মনে করে আসলাম অনেক কষ্ট আছে, এক বেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকি। মাটা অসুস্থ মানুষ, কাজ একদিন গেলে দুই দিন যেতে পারে না, খুব অভাবের সংসার।
তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
বিয়ে শাদী করব,
তো আপনাদের যে অবস্থা পরিবারে দেখতেছি, তো আপনার তো সহযোগিতা আগে দরকার।
যে আমাকে বিয়ে করবে সেই তো আমার পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ নাই, যেরমই হোক
তো এখন যদি কোনো দাড়িওয়ালা কোনো বয়স্ক পুরুষ আপনার বিয়ে করে?
আমি বিয়ে বসবো যে আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপনারা খাদিজা না, খাদিজাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01947452173। আমি নাম্বারটা আবারও বলছি, 01947452173। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।